এই বছরে আমার Tomato bhorta খাওয়া হয়নি, তাই ভাবলাম পুরোপুরি টমেটো সিজন চলে যাওয়ার আগে টমেটো ভর্তাটা বানিয়ে ফেলি। আমি খুব ইজিভাবে আপনাদেরকে টমেটো ভর্তাটা দেখাবো। টমেটো ভর্তার জন্য লাল টমেটো হলে বেশি ভালো হয়, কারণ কালারটা দেখতে সুন্দর আসে। তো বাসায় যে টমেটো ছিল আমি সেটা দিয়ে টমেটো ভর্তাটা বানিয়েছি। টমেটোগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি আর সরিষার তেলে আমি এগুলোকে একটু কিছুক্ষণ ভাজবো। টমেটোগুলোকে আমি এমনভাবে ভাজবো যেন সেদ্ধ হয়ে আসে, আর একটু আমি পোড়া পোড়া করতে চাচ্ছি যেন Tomato bhorta থেকে সুন্দর একটা ফ্লেভার আসে। টমেটো যখন 80% সেদ্ধ হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে রসুন আর শুকনো মরিচ দিয়ে দিব। রসুন আর শুকনো মরিচগুলো আমি ভালোভাবে টমেটোর সাথে ভেজে নেব। চুলা থেকে আমি টমেটো নামিয়ে নিয়েছি। যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন আমি টমেটোর থেকে খোসাটা ছাড়িয়ে নিব। শুকনো মরিচ আর রসুন লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এরপর আমি টমেটোর সাথে মেখে নিব। সবশেষে টমেটোর সাথে আমি কাঁচা পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে দিব। একসাথে সবগুলো উপকরণকে আমি আরও একবার মেখে নিব। আর এই ভর্তায় আমি কোনো এক্সট্রা সরিষার তেল ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু এটা সরিষার তেল ছাড়াই অনেক মজা হয়েছিল। যারা যারা খেয়েছে সবারই কাছে ভালো লেগেছে। এই তো আমার রেডি হয়ে গেছে আমার Tomato bhorta. টমেটো ভর্তার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর আমার কাছে তো মনে হয় Tomato bhorta দিয়ে এক প্লেট ভাত ইজিলি খাওয়া যায়। আপনাদের কি মনে হয়? যারা এখনও এই টমেটো ভর্তাটা ট্রাই করেনি তা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন।